তুমি রান্না করো mamma? সব উল্টে পড়ে আছে কেন? তুমি কি রান্না করছো?
আমি আমি এখন ধরে এই এইটা রান্না করছি।
কিটা গো?
এইটা
সবাই তাড়াতাড়ি জয়েন করো।
চাপাবো। কোথায় এই এই তোটা বকটা বলছি তো এখন বক
হুম হুম কেটলির মধ্যে কি ভরেছো?
বক এখন যা হবে তো।
ব্লক? ও এটা চা।
হ্যাঁ
সবাই তাড়াতাড়ি জয়েন করো।
বলছি তো।
হুম
আগে আমি এখন আগে বলবি এখন আগে জয় বলবি করে করবো।
দুজন জয়েন করেছে। যারা জয়েন করেছো জানাবে যে লাইভটা ঠিকঠাক আসছে কি না, কমেন্ট করে।
খাচ্ছে সবাই।
আসছে?
হ্যাঁ
তুমি কি রান্না করছো mamma?
আমি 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 এই রান্না করছি। আমি শসা।
শশা? ভুলে গেছো ওটা কি? মনে করো তো।
হ্যাঁ এটা গাজর আর এটা
বিনস।
বিনস।
সবাই তাড়াতাড়ি জয়েন করো।
এবার হয়ে গেছে। এবার এটা কোথায়? এটা এরকম করে তুলবো। এটা কোথায়?
তুমি চাপা দিলে না?
গরম আছে, গরম।
গরম আছে?
হুম
ওই তো গরম হয় না, তুমি হ্যান্ডেলটা ধরো না। তুমি গ্যাসে ভালো করে বসাও।
গরম আছে, গরম।
যারা জয়েন করছো তারা জানা না কথা শোনা যাচ্ছে কি না। এইদিকে কেটলিতে কি বসিয়েছো mamma?
হুম
কেটলিতে কি বসিয়েছো?
এখন বাটিতে দিয়ে দেবো।
দিয়ে দাও তো।
এখন হয়নি তো,
ও হলে তাই তো। আর তোমার ওইদিকে কাপটা উল্টে পড়ে আছে কেন?
তাই সাজাবো তো, অতি তাই কাপটা উঠে পড়ে আছে, এমন করে উঠে পড়ে আছে।
যারা জয়েন করছো তারা জানাবে যে লাইভটা ঠিকঠাক আসছে কি না।
আছে আছে।
আসছে। সবাইকে বলো হ্যালো, বলো হ্যালো গাইস,
হ্যালো,
বলো তোমরা কেমন আছো?
কেমন আছো তুমি?
হুম, বলে আমি রান্না করছি।
রান্না করছি
কি রান্না করছো বলে বলে দাও তো।
আমি এখন। এখন হবে, এখন আমি রান্না করিনি, এখন ফুটছে।
ফুটছে, ফোটাটাই তো রান্না করা।
হ্যাঁ,
ও গ্যাসের মধ্যে।
এখন বাটিতে দিয়ে দেবো।
হ্যাঁ, কি রান্নাটা হচ্ছে কি? ওটার মধ্যে কি আছে? কড়াইয়ের মধ্যে
হুম,
কি আছে? চাপা দেওয়া ওটার মধ্যে কি আছে?
এটা আছে ছটায় এই
শশা? কই দেখি শশা। শশা আমি তো শশা দেখতে পাচ্ছি না, ওটার নাম কি?
গাজর, গাজর ভুলে গেছি আর।
ও ওটা গাছ। ও তুমি ভুলে গেছিলে?
হুম,
গাজরটাকে শশা বানিয়ে দিচ্ছ। আর এদিকে কেটলিটা তো কখন থেকে বসানো আছে, কেটলিতে কি হচ্ছে?
এখন খাবো তো তাই কেটিয়ে কেটিতে চা বসা।
না এই যে কেটলিটায় চা বসিয়েছো? ও কই দেখি কেটলিতে কেমন চা আছে, একটু তোলো।
হ্যাঁ
ওরকম না, এরকম করে দেখাও। ও এখানে তো ব্লক, ব্লক চা।
হ্যাঁ, না এমনি চা, চা চাটা ওইখানে দিয়ে যাবো, তোকে চাটা খাওয়াবো।
ও আচ্ছা আচ্ছা, এমনি। ও আচ্ছা ঠিক আছে। তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আয়াজ আর কি কি রান্না করবে। তোমরা আয়াজের কি কি রান্না দেখতে চাও? ও তো এখন গাজর আর বিনস রান্না করছে।
না না গাজর গাজর গাজর
গাজর, হ্যাঁ, শশা নয়, গাজর, তাই তো?
কমপ্লিটটা হয়ে যা।
কমপ্লিটটা হয়ে যাক।
হুম, কমপ্লিট হয়ে যাবো দেবো।
হ্যাঁ, কখন থেকে হচ্ছে? এখনো হচ্ছে না? তোমার তো সিলিন্ডারের সিলিন্ডারের মাথাটাই ভেঙে গেছে mamma।
হচ্ছে এখন পাপেতে ঠিক করে দেবে।
ও ওটা, ও ওটাকে কি করছো? সিলিন্ডারটা হাতে তুলে নিলে? এ বাবা, আবার খুলেও ফেললে, এত শক্তি! তুমি কোথায় যাচ্ছ?
আর একটু ঠিক করতে হবে তো।
না না, তুমি এখানে বসো, এখানে বসো, এদিকে এসো, যেও না। আয়াজ তুমি এদিকে এসো, এখানে এসো। আমি ডেকেছি mamma, এখানে এখানে তাড়াতাড়ি। সবাই তাহলে চলে যাচ্ছে, চলে যাক, তোমার ফ্রেন্ডসগুলো সবাই চলে যাচ্ছে। এখানে বসো বসো বসো।
না, এটা এটা আগাতে গেছিলাম।
তা লাগাতে গিয়েছিলে?
হ্যাঁ,
আর তোমার এটা কি? এখানে আবার গাড়ি।
দেখবে কত হয় দেবে।
ও কই দেখতেই পাচ্ছে না কেউ। ও এটা কি গাড়ি?
এটা হোয়াইট গাড়ি।
হোয়াইট গাড়ি। এটা চলে?
হুম
এটা রিমোটটা কোথায়?
চারটে
রিমোটটা নিয়ে এসো
হুম নিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি।
একদম এই তো।
ও আর গ্যাসের মাথাটা ওখানে খুলে রেখে চলে এলে খাটের মধ্যে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এখানে এসো, সামনে। এখানেই চালাবে, এসো এখানেই। এখানে এখানে এখানে, ওইদিকে নিয়ে চলে গেলে হবে না, এখানে নিয়ে এসো, ওরা দেখতে পাচ্ছে না কেউ তোমাকে।
হুম
তোমাকে ভালো দেখা যাচ্ছে না, তুমি এখানে বসে বসে করো। চলে এসো। তোমার দেখো ওরা রান্না করতে করতে তুমি আবার গাড়ি চালাতে চলে গেলে। হুম,
আমাকে ওই যে পড়ে আছে। দিকটা হয়ে গেছে।
যারা জয়েন করেছো তারা জানাও যে তোমরা কোথা থেকে দেখছো।
গরম আছে, গরম গরম আছে এইটা।
কি গরম আছে, কি গরম আছে? ও তাই? কই দেখি, খোলো খোলো।
হ্যাঁ
হয়নি সেই থেকে রান্না এতক্ষণ টাইম লাগলে তো খিদে পেয়ে যাচ্ছে একদম।
আগে গরম আছে তো, হাতটা পুড়ে যাবে।
এবার তুমি হাত পুড়ে যাবে।
হ্যাঁ গরম আছে, হ্যাঁ হাতটা পুড়ে যাবে।
আর এটা কি?
এইটাতে এটাতে এটা এটাতে আঁকা যায় ওইগুলো।
ও রাখা যায়। তুমি এরকম ভাবে পা ছড়িয়ে রান্না করতে বসেছো? দুটো পা ছড়িয়ে দুদিকে, সব তো পড়ে যাবে পা লাগলেই। ও বাবু হয়েছো, সোজা হও, সোজা হয়ে বসো। হুম হুম। এবার চা দাও তো আমাকে একটু, আমার খিদে পেয়েছে।
তাই দেবো, আগে হয়ে যাক তাই দেবো।
চা হতে এতক্ষণ লাগছে যে কখন বসিয়েছো?
এবার হয়ে গেল।
ও হয়ে গেল।
টাটা হচ্ছে।
চা ওরকম ভাবে ঝেড়ে ঝেড়ে পড়ে। ওই তো পড়েছে পড়েছে, তুমি আমাকে দাও, প্লেটে দাও, এই যে প্লেট নাও, দাও। Thank you Ayaz, thank you. আমি খাই, তারপর আমাকে আর কি খেতে দেবে?
হুম আমি এই খেতে দেবো, হয়ে গেছে।
ওইটাও হয়ে গেছে। তুমি তোমার জন্য একটু রাখো, তুমি সব আমাকে দিয়ে দিচ্ছ। তুমি আর একটা প্লেটে তোমার জন্য নাও, তুমি এই বাটিটাতে নাও। বাবা তোমার এই বাটিটা তো কি সুন্দর, একটু তুমি নাও, একটু আমি নিই, হ্যাঁ শেয়ার করে খাই আমরা।
হুম
হুম, খাও খাও খাও, ভালো খেতে হয়েছে মাম্মা, দেখি আমি খেয়ে। হুম, খুব টেস্টি হয়েছে আয়াজ, তোমার ভালো লাগছে?
হুম
কি মিষ্টি বলো।
হুম, আর কি রান্না করবে তুমি?
খাইছি না।
আর কিছু করবে না? কিছু করো, সবাই তো দেখবে বলছে। গাজরের হালুয়া বানাও তো আর একটু।
হুম
পারবে? ওটা কি খাচ্ছ তুমি? বিনস কাঁচা খাচ্ছ?
হুম
বিনস খেও না, বিনসটা রেখে দাও। না, বিনসটা খেতে নেই mamma, ওটা
না না রান্না করলাম তো তাহলে
ঠিক আছে তুমি রান্না করেছো এখন রেখে দাও, ওটা খেও না, ওটা ভালো না খেতে।
বলো না বলো
না ওটা খেও না, গাজর খাও। ওটা পোকা আছে নাকি দেখি?
পোকা নেই
ওটা খেও না, ওটা কাঁচা খেতে নেই তো, ওটা রান্না করতে হয়। তুমি তো সত্যি সত্যি রান্না করোনি।
করলাম সেগুলো।
তুমি করলে রান্না?
হুম
রান্না করে আমাকে আবার গুলি করে উড়িয়ে দিচ্ছ খেতে দিয়ে।
হুম হুম
এবার তুমি আর একটু গাজরের হালুয়া বানাও। তোমার এই বাটিটা বসাও, বাটিটা কি সুন্দর দেখতে। হাতটা কেন ওরকম করছো?
না খেয়ে নাও তখন খেয়ে
খেয়েছি, পেট ভরে গেছে, অনেক খেয়েছি, আর খেতে পারবো না।
আর খেয়ে নাও না খেয়ে নাও।
আমি দিয়ে দিলাম তোমাকে। না আমি খেতে পারবো না বাবা।
হুম
কি আছে?
তুই
চুল ছিল খাবারে?
হুম
এটাকে বসাও, দিয়ে একটু গাজরের হালুয়া রান্না করো। ও তুমি একটু ছুরি দিয়ে কেটে নাও তো, ছুরি দিয়ে, তোমার ছুরিটা দিয়ে।
হুম একটা একটা এটা নিয়ে কাটবো।
কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আয়াজ এখন কি আনতে গেছে কে জানে, কাটবে বলে।
ছোট আনতে
না শশা নেই, তুমি তাড়াতাড়ি এসো এখানে,
আমি আলু আনতে যাচ্ছি, আলু আলু
তোমার ফ্রেন্ডরা কিন্তু চলে যাবে।
আলু আলু
তুমি তাড়াতাড়ি এসো, সবাই চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে নিয়ে বসো, বসে গাজর কাটো, গাজর।
আলু
তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো, সবাই চলে যাবে। তুমি যদি উঠে চলে যাও ওরা সবাই চলে যাবে, বলবে আয়াজ রান্না করছে না, আমি চলে যাবো, দেখবো না আর। সত্যি সত্যি কাটছো? হুম, ওইভাবে কেউ কাটে? তোমরা যারা জয়েন করছো তারা জানাও যে তোমরা কোথা থেকে দেখছো, আর আমাদের লাইভটা ঠিকঠাক আসছে কি না।
খাচ্ছি হয়ে গেছে তো।
একটু একটু ভাত হবে তো।
ভাত ভাত করো, এটাতে করো, এটাতে এটাতে করো।
হুম, ভাত
হুম, তুমি এক জায়গায় বসো mamma,
ভাতগুলো দিই,
তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি।
ভাতগুলো দিই। হ্যাঁ, ভাত আমি দেবো না ভাতগুলো, আগে ভাতগুলো দিই তাই দেবো বলবি সবাই।
ও বলবে যে দেখবে না আয়াজের ভাত, তাই তো?
হুম, একটু ভাত নিয়েছি,
আর যেও না, এখানে বসো।
আমি ভাতগুলো
বারবার চলে গেলে কিন্তু তোমার ফ্রেন্ডগুলো সবাই চলে যাবে, বলবে আয়াজ চলে যাচ্ছে, আমরা চলে যাই, দেখবো না।
যাবো না, আমি আজ থেকে এবার আমি দেখবো। আমি
হুম,
এবার ওরা বলবে
কি বলবে?
দেখছি সব বলেছে বলেছি।
ফুলঝুরিজ ওয়ার্ল্ড কমেন্ট করেছে, আয়াজ কেমন আছো বলো mamma.
কেমন আছো সবাই?
না তুমি বলো, তুমি বলো তুমি কেমন, তোমাকে জিজ্ঞাসা করেছে, তুমি বলো ভালো আছি আমি।
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
বলো তোমরা কেমন আছো? হুম, হ্যাঁ, বলো আমি রান্না করছি।
আমি ভালো আছি। আমি রান্না করছি এখন।
হুম, রান্না করতে করতে খেয়ে নিচ্ছ? রান্না করতে করতে বলছে বাবারে আয়াজ কি রান্না করছে, কি রান্না করছে mamma বলে দাও,
আমি আগে বাচ্চা হয়ে যাক বলবো,
কি রান্না করছো বলে দাও,
বলবো তো এবার হয়ে গেছে
কি এটা কি রান্না করেছো?
বাট
ভাত রান্না করেছো, আমাকে দিচ্ছ? ও আয়াজ ভাত রান্না করে আমাকে দিয়েছে। তোমার ফ্রেন্ডদের দাও।
এখন এখন বাচ্চা আমি চাগুলো ফেলে দেবো চা
কি দেবে? চাগুলো ফ্রেন্ডদেরকে দেবে। আচ্ছা ঠিক আছে দাও। এ নাও প্লেট নাও, এ নাও দুটো প্লেটে সাজাও, কাপগুলো সাজাও। না, আমাকে দেবে আয়াজ ফুলঝুরিজ ওয়ার্ল্ড থেকে কমেন্ট করছে, তুমি বলো যে হ্যাঁ দেবো তোমায়, বলো আমাদের বাড়িতে এসো,
দেবো। আমাদের বাড়িতে এসে দেবো।
তোমাকে দেবো। হুম,
হয়ে গেছে, করছি।
টিংটং। আয়াজ পান্ডুয়াতে মেলা দেখতে আসবে না বলো? আমরা গিয়েছিলাম তো, মেলা দেখে চলে এসেছি।
মেয়ে দেখে চলেছি।
হ্যাঁ বলো।
তুই খেয়ে নাও, তুই খেয়ে নাও।
আচ্ছা, আমাকে কেন দিচ্ছ? তোমার ফ্রেন্ডদের দাও।
না, তুই খেয়ে তো।
আমি ফ্রেন্ড?
হুম,
ও, আমি তোমার ফ্রেন্ড। আচ্ছা দাও। খেয়েছি, খুব টেস্টি হয়েছে mamma।
একটু আমি খাই,
আচ্ছা তুমি খাও। চায়ের সাথে আবার গাজর খাচ্ছ? হুম। এই মুখ থেকে কেন বার করছো? ইস, বলছি না এটা খেতে নেই কাঁচা। গাজরটা খাও, গাজরটা।
তুই খেয়ে নাও।
আচ্ছা আমি খেয়ে নেবো, দাও। তুমি রান্না করো না খেয়ে। তুমি যদি রান্না করতে করতে খেয়ে নাও তাহলে রান্না করার পর আর কি খাবে? ওটাকে আলাদা করো তো বিনসগুলোকে, ওই বাটিটাতে করো।
হুম,
এই যে এই বাটিটাই করো। হুম।
আমি তো তিনটে বিনস খেয়েছি, আমি তো তিনটে বিনস খেয়েছি।
হ্যাঁ, না বিনসগুলো খেও না কাঁচা, বিনস কাঁচা খেতে নেই।
এখন তুমি রান্না করে দেবে।
আচ্ছা আমি রান্না করে দেবো, তখন খাবে, ঠিক আছে?
হুম,
হুম,
আমার হয়ে গেছে তো।
হয়ে গেছে।
তারপর এখান একটু কেন তাই তো একটুখানি পেট করে ফুলে গেছে। এখন আবার খেয়ে নাও।
হুম, দাও।
খেয়ে নাও।
আয়াজ আমাকে খাইয়ে খাইয়ে মোটু করে দিচ্ছে। উঠছো কেন? উঠছো কেন? উঠো না। আচ্ছা আমি খাচ্ছি, তুমি দাও। তুমি বসো, তুমি ওখানে বসো।
বাটিটা আগে না খাও, বাটিটা নিয়ে খাও।
আচ্ছা খাচ্ছি, তুমি বসো।
টাটা ফেলে কেন?
ফেলিনি ফেলিনি।
ফেলে কেন?
আচ্ছা এই তো নিয়ে নিয়েছি, সোজা করে নিয়েছি।
হুম, বললাম ফেলে না, ওকে পড়ে গেল।
পড়ে গেল না?
তারপর তারপর ফেলে গেল।
Sorry sorry.
তাই তোমাকে বকবো দিই
হ্যাঁ তুমি এবার ব্লগ দিয়ে একটু কিছু বানাও তো। তোমার রান্না করা হয়ে গেছে, এগুলো সরিয়ে দাও, রান্নার জিনিসগুলো সরিয়ে দাও সাইডে।
না, ওকে খাবো তো, ভাত খাবো,
বিনস খাবে না কিন্তু।
ভাত খাবো, ভাত।
ভাত খাবে রান্না করে?
হুম,
আয়াজ তো সব রান্না শিখে গেছে।
হয়ে গেছে।
ফুলঝুরিস ওয়ার্ল্ড থেকে কমেন্ট করছে, আয়াজ আমাদের একটু দিয়ে যাও রান্না করে।
তো ফেন
বলো যে তোমাদেরকে কি করে দেবো, তোমরা তো ফোনের মধ্যে, তোমরা এসো আমার বাড়িতে, দিয়ে দেবো তাহলে, বলো তো।
তো ফেন তো তাই দেবো।
হ্যাঁ ফ্রেন্ডদের দেবে তাই তো?
খাও, খেয়ে নাও,
হুম, আচ্ছা খেয়ে নেবো।
খেয়ে নাও, বারগুলো খেয়ে নাও। বারগুলো আমি না ওই দেবো না, আমি এমনি আমি খাবো, তোর আবার বানাবো। বার বারগুলো ওই ঘরে পড়েছি সব, একটু দিয়ে দেবো তোমাকে। সব ভাত পড়ে আছে তো, একটু বারগুলো এরকম করে এরকম করে বারগুলো একটু দেবো, আর আমি খেয়ে নিই।
হুম।
একটু দেবো। এবার শেষ হয়ে গেছে।
এই কি
না ভাত খাচ্ছি, ভাত তা ভাত ভাত
না মুখে দেবে না, মিথ্যে মিথ্যে খাও। আবার ওটা মুখে দেন, আমি বকবো কিন্তু মাম্মা।
না ভাত না ভাত ভাত
ওটার মধ্যে কত নোংরা আছে তুমি জানো?
ভাত তো
সবাই কিন্তু খারাপ বলবে, বলবে ইস আয়াজ নোংরাটা মুখে দিচ্ছে।
না ভাত
ওটা ভাত, ওটা মিথ্যা মিথ্যা, ওটা তো ভাত নয়, ওটা মিথ্যা।
ভাত করছি, ওরা
আচ্ছা ঠিক আছে, তুমি মিথ্যা মিথ্যা খাও,
নিতে পারিনি, ওরা
তুমি মিথ্যে মিথ্যা খাও, ওটা কেউ মুখে দেয়?
এমনি খাচ্ছি,
মুখে দেবে না মাম্মা। বলে এবার টাটা করে দাও, বলো টাটা আজকের মতো সবাইকে। আবার
থোড়ে ভাত খাচ্ছি।
এবার টাটা করে দাও, বলো টাটা, আবার পরে দেখা হবে বলে দাও মাম্মা, বলে দাও। অত মুখে পড়ো না,
হুম।
টাটা করে দাও, বলো টাটা, আবার পরে দেখা হবে, বলে এবার আমি দুষ্টুমি করছি। হ্যাঁ টাটা করে দাও, আবার পরে দেখা হবে।
টাটা।
হুম,
হুম।
তুমি দুষ্টুমি।